প্রকৃতি তার নিজস্ব গতিতে চলে, কারো হস্তক্ষেপ সে পছন্দ করে না। মানুষ যখন তার চলার পথে বাধা সৃষ্টি করে, তখনই সে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। ঝড়, জলোচ্ছ্বাস এবং বন্যার মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মুহূর্তের মধ্যেই ভেঙে চুরে ভাসিয়ে নিয়ে যায় ঘর বাড়ি, গাছপালা, স্থাপত্য, পরিবর্তন করে ফেলে সব কিছু নিজের মতো। আর প্রকৃতি রুক্ষ হলে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে এই বন্যা তার প্রমাণ। একটি আস্ত বাড়ি কিভাবে দুমড়ে মুচড়ে পুড়ে যাওয়া প্লাস্টিকের বোতলের মতো বানিয়ে ফেলল দেখুন। একবার এই স্রোতের ভিতরে পড়ে গেলে তার আর রক্ষা নাই। একটি ফলের বাগান ফল উপযোগী করতে সময় লাগে আট থেকে দশ বছর, অথচ মুহূর্তেই কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে দেখুন। এখন এই ব্রিজটাকে নিয়ে ভয়, যে পরিমাণ চাপ নিয়ে দাঁড়িয়ে আছে তাতে কতক্ষণ টিকে থাকে সেটাই বড় প্রশ্ন। যদি ব্রিজটা ভেঙেই পড়ে তাহলে অবস্থা হবে আরও ভয়ানক। এর মধ্যে চীন, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মানবতার জীবনযাপন করছে। আর এই বন্যার জন্য সবচেয়ে বড় দায়ী উজানের দেশগুলো, বিশেষ করে চীন এবং ভারত। তারা প্রতিটি নদীর উপর একাধিক বাঁধ নির্মাণ করে একতরফা পানি প্রত্যাহার এবং নদীর গতিপথ পরিবর্তন করে ফেলেছে। আর এই পরিবর্তনের ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ভাটির দেশ, বিশেষ করে বাংলাদেশ। ব্রিজের সামনের ভাগে যে পরিমাণ গাছপালার শুকনা ডাল, প্লাস্টিকের বর্জ্য এবং ময়লা আবর্জনা জমা হয়েছে, মনে হচ্ছে একটা বিশাল ময়লার ভাগাড়। স্রোতের কি ক্ষমতা দেখুন, একটি সম্পূর্ণ বাড়ি ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এবং অবশেষে বাড়িটি ভাসিয়ে এনে ব্রিজে আটকে দিল।
তা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে এবং প্রকৃতিকে তার নিজের মতো করে চলতে দিতে হবে, অন্যথায় আমাদের জন্য ভবিষ্যতে আরও বড় বিপর্যয় অপেক্ষা করছে।